কখনো Gaza, কখনো পশ্চিম তীর, কখনো লেবানন। ইসরায়েলের আগ্রাসন থেকে যেন নিস্তার নেই কারো। স্থানীয় সময় বৃহস্পতিবার দক্ষিণ লেবাননের কয়েকটি শহরে বোমা হামলা চালিয়েছে দখলদার বাহিনী। এতে বেশ কয়েকজন হতাহত হন। হামলার দায় স্বীকার করে তেল আবিব জানায়, সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ওই এলাকায় আবারও সামরিক শক্তি গড়ে তোলার চেষ্টা করছে। ইসরায়েলের বিমান হামলার তীব্র সমালোচনা করেছেন লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন। তবে উত্তেজনা নিরসনে তেল আবিবের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত বলেও জানান তিনি। ইসরায়েলের আরবি মুখপাত্র জানান, হামলার আগে সাধারণ মানুষদের দূরে সরে যাওয়ার নির্দেশনা দেয়া হয়। এদিকে গাজায় নিখোঁজ ফিলিস্তিনিদের উদ্ধারে গড়ে ওঠা জাতীয় কমিটি জানিয়েছে, যুদ্ধ বিধ্বস্ত উপত্যকা জুড়ে এখনও ধ্বংসস্তূপের নিচে দশ হাজারেরও বেশি মানুষ চাপা পড়ে আছেন। ইসরায়েলি অবরোধের কারণে প্রতিদিন গাজায় নামে মাত্র ত্রাণবাহী ট্রাক প্রবেশের সুযোগ পাচ্ছে, যেটা প্রয়োজনের তুলনায় অপ্রতুল বলছেন স্থানীয় মানবিক সংগঠনগুলো। এমন পরিস্থিতির মধ্যেই ইসরায়েলের কাছে আরও এক জিম্মির মরদেহ হস্তান্তর করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন hamas. ফরেনসিক পরীক্ষার পর ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করে। গাজায় এখনও ছয় জন জিম্মির মরদেহ রয়েছে বলে জানা গেছে, যার মধ্যে পাঁচজন ইসরায়েলি এবং একজন থাই নাগরিক। নাসরিন রুমি, সময় সংবাদ।